শীত এসে গেছে, হঠাৎ করে হাওয়ার মধ্যে একটু শিশিরের অনুভূতি। সকালের সূর্যটা যেন লাজুক হয়ে উঠেছে আর কুয়াশা চেপে বসেছে গ্রামের প্রতিটি গলিতে। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হয় বাতাস আজ একটু ঠান্ডা, কিন্তু মনটা আশ্চর্যভাবে একটু উষ্ণ। হয়তো শীতের এমনই জাদু সব কিছুতে ধীরে ধীরে বদলে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করেছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন Daily Vlog নিয়ে চলে আসলাম। আমি মুক্তা 2500 থেকে বলছি। আশা করেছি আপনাদের কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগবে। আজকে আমি আমার এই ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। আমি প্রথম ঘুম থেকে উঠে আমার রুমটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, প্রথম আমি আমার বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর এক এক করে আমার ঘরের ফার্নিচারগুলো আমি সুন্দর করে মুছে নিব। এতে করে দেখা যায় বাড়ি ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মন এবং শরীর দুটোটাই কিন্তু ভালো থাকে। আমার কাছে সবসময় পরিষ্কার থাকাটাই ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি আমার বাড়িঘর সুন্দর করে গুছিয়ে বা পরিষ্কার করে পরিপাটি করে রাখার জন্য। আমি এখন সুন্দর করে আমার ওয়াল কেবিনের শোকেসটাকে মুছে নিব। আমি কিন্তু প্রতিদিনই এই কাজগুলো করে থাকি। এতে করে দেখা যায় ঘরের যেই ফার্নিচারগুলো আছে এগুলো কিন্তু নষ্ট হয় না যদি প্রতিদিন মোছা হয়ে থাকে। না হলে দেখা যায় যদি মাসে বা সপ্তাহে একদিন মোছা হয় তাহলে কিন্তু ফার্নিচারের ওপরে কিন্তু দেখবেন হালকা হালকা কিন্তু ছিট পড়ার মতন হয়ে থাকে। আমার কাছে এগুলো ভালো লাগে না। এজন্য আমি প্রতিদিন চেষ্টা করি আমার রুমটাকে সুন্দর করে মুছে বা গুছিয়ে পরিষ্কার করা রাখার জন্য। আমি এখন সুন্দর করে রুমটাকে গুছিয়ে তারপর রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে নিব।
আপনাদের ভাইয়া কিন্তু সকালবেলা অলরেডি বাজার পাঠিয়ে দিয়েছে। আমি এখন রুমটা মুছে গুছিয়ে নিয়ে এরপর চলে যাব বাজারগুলো গুছানোর জন্য। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা কথা বলতে ভুলে গেছি, সবাইকে একবার মনে করিয়ে দেই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, Lifestyle Vlog ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। বেল আইকনটি বাজিয়ে অন করে আমার পাশে থেকে যেতে পারেন। ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি আপনি অলরেডি কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন ঘরটাকে আমি সুন্দর করে ঝেড়ে মুছে ঝাড়ু দিয়ে নিয়েছি, এরপর সুন্দর করে মুছে নিচ্ছি। আমার রুমটা কিন্তু দেখতে এখন অনেকটাই চকচকে দেখা যাচ্ছে। আমি সবসময় চেষ্টা করি আমার রুমটাকে সুন্দর করে চকচকা রাখার জন্য। আমি কিন্তু অফ ক্যামেরায় আরও অনেক কাজ করে নিয়েছি, এগুলো আপনাদের সাথে আর শেয়ার করলাম না। সকালে যে বাজারগুলো নিয়ে এসেছি এগুলো এখন আমি সব গুছিয়ে নিব। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, করলা এবং সিম, লতি এগুলো সব আধা কেজি করে নিয়ে এসেছে। আর 5 কেজি আলু আর 2 কেজি পেঁয়াজ নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে 5 কেজি জলপাই। আমার বড় ছেলে বলতাছে তাকে Jolpai Achar বানানোর জন্য, এজন্য আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম, সে 5 কেজি জলপাই নিয়ে এসেছে। আর এখানে কিছু শুকনা বাজার নিয়ে এসেছে, 2 কেজি লবণ, 2টা কোকোলা নুডলস আর 2 কেজি পোলার চাউলের খুদ আর 2 কেজি আটা নিয়ে এসেছে আর 2 কেজি মসুরের ডাউল। এগুলো কিন্তু আমার প্রায় 1 থেকে 2 সপ্তাহ চলে যাবে, কিন্তু 2 কেজি লবণ আমার 2 মাস চলে যাবে।
এখন আমি এটা বক্সে ভরে সুন্দর করে রেখে দিব আর লবণগুলো আলমারির ভিতরে রেখে দিব। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি জলপাইর আচার বানাই। আমি কিন্তু এখানে সবগুলো জলপাই নেই নাই, শুধু 2 কেজি জলপাই নিয়েছি আর 3 কেজি জলপাই আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। প্রথমে আমি অল্প একটু সরিষার তেল দিয়েছি আর দিয়েছি পাঁচফোড়ন, সাথে দিয়েছি এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে জলপাইগুলো ঢেলে দিয়েছি। দিয়ে এর উপরে আমি দিয়েছি গরম মশলা আর শুকনা মরিচ ঢেলে ফাঁকি করে নিয়েছিলাম। এই যে দেখেন, নেড়ে চেড়ে আমি কিন্তু এই জলপাইয়ের আচারটা বানিয়ে নিলাম। আমার আজকের জলপাইয়ের আচারটা বানানো কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ যারা আমার ভিডিওটি দেখতেছেন একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।